ভাই, দুইটার দাম কত রাখছেন?
দুইটা দাম চাচ্ছি ভাই 230।
2,30,000। কত বলে?
তাই তো ভাই দাম তো বলে নাই, ওই যে কাকারা দেখতেছে তাই।
এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন?
যাই হোক ওই ভাঙতে বলছে, কম বেশ করে বিক্রি করবো।
কত হইলে করবেন বিক্রি?
75, 85 থেকে 80, 90।
1,85,000 থেকে 90 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 1 ডিসেম্বর 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি বিভিন্ন দরদামে করে বিক্রি হচ্ছে, কিছু গরু মাংসের ওজনে, কিছু গরু পালনের জন্যে। আমরা সেই গরুগুলির দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। তবে নেকমরদের যে পুরাতন হাটে গরুর হাটি বসত, সেই জায়গা থেকে কিন্তু অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে। এই নেকমরদে কিন্তু প্রতি ডিসেম্বর মাসে মেলা বসে। এই মেলার উপলক্ষে কিন্তু একেবারে একটি বিলের মধ্যে কিন্তু স্থানান্তর করা হয়েছে, যা নেকমরদের বাজার থেকে অনেক ভিতরে এবং ছোট্ট রাস্তার ভিতরে আসতে খুব সমস্যা। এই যে আমি আপনাদের দেখাই, একেবারে একটি পুরা বিলের মধ্যে কিন্তু এই মেলাটি স্থানান্তর এবং এখানে গরুর হাট বসানো হয়েছে। এখানে কিন্তু হাসিল গরু প্রতি 600 টাকা। তো চলুন দর্শক, আমরা গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজকের এখানে বিক্রেতারা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই জোড়ার দাম কত রাখছেন ভাই? জোড়ার দাম কত রাখছেন? 2,80,000। কত বলতেছে জোড়া? 15 থেকে 20। টার্গেট কেমন করছেন ভাই? টার্গেট কেমন আছে জোড়া বিক্রির? 250-র উপর, 2.5 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
দাম ভাই 120,
120। কত বলতেছে?
95, 90,
95, 90। টার্গেট কেমন করছেন?
টার্গেট 110।
110। এই ষাঁড় গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হচ্ছে না, এই ষাঁড় গরুগুলি বিক্রি হচ্ছে 2025 সালে কুরবানির উপলক্ষে প্রস্তুতি করার জন্য। ভাই, আপনার এই জোড়ার দাম কত রাখছেন? 2,50,000। কত বলতেছে? 205 পর্যন্ত সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? 20। 2,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা আজকে কিন্তু মেলার মধ্যে প্রথম প্রবেশ করছি এবং মেলাটিতে দেখতেছি এলোমেলো গরুগুলি, ছোট বড় কোনো দিক দিয়ে কিন্তু মিলাতে পারতেছি না। আমরা যদি জানতাম যে এই নেকমরদের হাট স্থানান্তর করা হয়েছে, তাহলে কিন্তু আমরা প্রবেশ করতাম না। এটা কি দাঁত হইছে? দুই দাঁত। দাম কত রাখছেন?
75। কত বলতেছে? 65। টার্গেট কেমন করছেন? 70,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট আছে ওনার। আপনার কি দাঁত হইছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 90।
90। কত বলতেছে?
70, 72।
70, 72। টার্গেট কেমন করছেন?
80।
80-র মধ্যেই, 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। ভাইয়া দাঁত হইছে নাকি? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম 65 রাখছি।
65। কত বলতেছে? 57, 58 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
কিছু পার হইলে দিয়ে দিব।
60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি দাদা?
দাঁত দুই দাঁত দাদা।
দুই দাঁত। কত বলতেছে?
দাম বলতে ভাই 77,
77। বিক্রির টার্গেট কেমন করছেন?
82, 83।
82, 83। স্বাভাবিক বাজার ভালো লাগতেছে না মেলা ভালো লাগতেছে?
ভাই কোনোটা ভালো লাগে না, বাসারা ভালো নাই, স্বাভাবিকটা ভালো না, নতুন বাজার কোনো বোঝা যায় না।
কোনোটাই ভালো লাগে না, স্বাভাবিকই ভালো। ভাইটা দাঁত হইছে নাকি?
যাচ্ছে যাচ্ছে।
দাম কেমন ভাই?
দাম তো রাখছি 85,
85। কত বলতেছে?
70, 72।
70, 72। টার্গেট কেমন করছেন? 75,
হ্যাঁ 75, 80, 80।
80, 80 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী দাঁত হইছে নাকি গরুর? দাঁত হইছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 115।
115। কত বলতেছে?
বলতেছে 95।
95, 90। টার্গেট কেমন করছেন? 100-র 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কেন বাজবে?
আমি বিনীত অনুরোধ করব, যারা আপনারা দূরের ব্যবসায়ী, আপনারা বর্তমানে আপনারা এই নেকমরদে না প্রবেশ করে আপনারা খোঁচাবাড়িতে প্রবেশ করবেন। ভাই দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
দাম রাখছি 62,
62। কত বলতেছে?
55, 54।
54 থেকে 55। টার্গেট কেমন করছেন? 57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রি টার্গেট ওনার। আপনাদেরটা দাঁত হইছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো দাম দাদি 82।
82। কত বলতেছে?
দাম বলতে 70 72
70, 72। টার্গেট কেমন করছেন?
80-র মধ্যে।
80-র মধ্যে। আমাদের একটা তথ্য দেন, আপনারা তো ব্যবসায়ী মানুষ, স্বাভাবিক বাজারটা ভালো ছিল না মেলা ভালো?
স্বাভাবিক বাজারটা মোটামুটি এখন তো আসে ঢুকলাম, এখন তো নিয়ন্ত্রণে, এখন বাজারটা নিয়ন্ত্রণে নাই।
আমি বলতেছি যে স্বাভাবিক বাজারটা ভালো ছিল নাকি মেলাটা আপনাদের জন্য ভালো হয়েছে?
ওই স্বাভাবিক বাজারটা ভালো ছিল, ভালো ছিল,
স্বাভাবিক বাজার ভালো ছিল। এই মেলার মধ্যে সমস্যাটা হচ্ছে এলোমেলো এলোমেলো হয়ে গেছে, মানে আইডিয়া করতে পারতেছেন না।
মেলা এলোমেলো,
শুনছেন,
শত শত বিঘার উপর মেলা,
শত শত জমির উপরে মেলা বসছে। এখানে লেখাই কত?
600 বলে।
600 টাকা। শুনছেন, গরু প্রতি 600 টাকা হাসিল। তো চলুন দর্শক, আমরা আর কয়েকটি গরুর দাম জিজ্ঞাসা করে আমরা চলে যাব আমাদের স্টুডিওতে।
বাজারে বাজারে উঠালে
ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি 90,
90। কত বলতেছে?
3 লাখ কত? 3 লাখ 82,
কত বলতেছে? 82। কত হইলে বিক্রি করবেন?
85 86 হলে ছাড়ে দেবো।
85 থেকে 86 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এটা বয়স হয়েছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 75। মোটামুটি কত বলতেছে? 65। আপনার নিয়ত কেমন আছে?
70 হলে দিয়ে দিবে, 55 হলে দিয়ে দিবে, 55 হলে দিয়ে দিবে,
70। 70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
55।
আপনারটার দাম কত রাখছেন?
52,
52। কত বলতেছে?
40।
45। টার্গেট কেমন আছে? 50-এর মধ্যে। 50,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।